হে কাফের, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, আমি ইবাদত করছি না। ভালো করে ধরো, মা তা'বুদুন, মা মৌসুলা সালাম, মৌসুল সালাম না, তোমরা যে জিনিসের ইবাদত করছো আমি ইবাদত করি না, করি না, করছি না, করব না। তিনটা কাল আছে এখানে। আবার করছি না, করি না, করব না।
করি না, করব না।
কি কি করবো না? তুমি যান তাদের ইবাদত করো। দুই, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও ইবাদতকারী নও, মা আবুদ, আমি যে জিনিসের ইবাদত করছি। তোমাদের সাথে আমাদের সাথে এতদিন কথাবার্তা চলায় এখন স্পষ্ট হয়ে গেছে যে আমিও, তোমরা যেতে আমার তেল মারো আমি তোমাদের কথা শুনবো না, আর তোমরাও আমি যার ইবাদত করি তা শুনবা না। তাইলে একদিনই হয়েছে না বহুদিন?
বহুদিন।
তেরো বছর মাখামাখি চললো। ওয়ালা আনা আবিদু মা আবাদতুম, আর আমি ইবাদত করব না কোনো কালের মধ্যে, জুমলা ইসমিয়া, জমান নাই। মা আবাদতুম, যার জিনিসের ইবাদত তোমরা অতীতে করেছো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর তোমরা ইবাদত করবে না আমি যে জিনিসের ইবাদত করিয়াছি। বুঝে নাই কিছু? তাহলে আমার মাবুদের তোমরা ইবাদত করবে না, তোমাদের মাবুদের আমি ইবাদত করবো না, করবো না, আমিও করবো না, তোমরাও করবে না, কোনো সময় করবে না। স্পষ্ট হয়ে গেছে না? কথা হয় না, স্পষ্ট হয়ে গেছে না? আমিও তোমাদের দিকে যাব না, তোমরা আমাদের দিকে যাবে না। তাহলে বোঝা গেল তোমাদের আমল তোমাদের, আমার আমল আমার। লাকুম দীনুকুম, আয় লাকুম দীনু আমালিকুম, তোমাদের আমলের বিনিময় লাকুম তোমাদের জন্য, ওয়ালি দীনু আমালি, আর আমার আমার আমলের বিনিময় আমার। তাহলে এখানে কি ধর্ম হলো নাকি বিনিময়?
হুম।
তোমার তোমার কর্মের কর্মফল তোমার, আমার কর্মের কর্মফল আমার। এইটা হলো কোরআনে বলছে। এখন এটা থেকে ধর্মনিরপেক্ষতা বানাইছে, বুঝে নাই কিছু? কি বানাইছে? ধর্মনিরপেক্ষতা মানে কি? ধর্মনিরপেক্ষ মানে হলো ধর্মের পক্ষ না বিপক্ষ না। এটার জন্য একটু বুঝাই নেই, বুঝবা। একজনে কাপড়ের পক্ষে, তার মানে হ্যাঁ কাপড় পরবই, হ্যাঁ কাপড় হিন্দু সরান যায় না, হ্যাঁ কাপড় একটা পরছে বরকা, আরেক পাট পরছে, তিন পাট পরছে, হ্যাঁ এক পাট সরাইতে চায় না, আমি কাপড়ের পক্ষে। এই হুজুর লুঙ্গি পরছে, আবার উপরে আবার জুব্বা পরছে, হুজুর এত বড় জুব্বা পরছেন কে? পরমই, আমি কাপড়ের পক্ষে। বুঝে না কিছু? আরেকজন হলো কাপড়ের বিপক্ষে, হ্যাঁ একটা কাপড় পরবো না, নিজেও পরে না, আরেকজনে পরলে কি কয়, কাপড় পরছিস কে? আমরা জানোয়ার হাইওয়ান, আমরা ল্যাংটা থাকবো, আমরা কাপড় পরবো কে? তাহলে হ্যাঁ হলো কাপড়ের বিপক্ষে। আরেকজনে কয় পড়লে পড়ুক, না পড়লে না পড়ুক, পড়লেও বালা, না পড়লেও কি বালা। এটার নামও কি? নিরপেক্ষে। এখন কি নিরপেক্ষটা বুঝতে পেরেছ? মানে কোনো পক্ষেই না, এই পক্ষেও না ওই পক্ষেও না, কাপড় পরলেও ঠিক না পরলেও ঠিক। এইটা হলো একটা দল। এই দলটা তারা বুঝাইতে চায় যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম মানলে মানো, না মানলে না মানো।
এইটা কোনো ধর্ম, এটা ইসলাম ধর্মে কখনো চায় না, কখনো না। বরং ইসলাম ধর্মে স্পষ্ট ঘোষণা করে দিয়েছে, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম তোমার। তুমি আমার ধর্ম করবে না, আমি তোমার ধর্ম করবো না। তুমি যেহেতু করো না, তুমি যেহেতু করো না, করছো না, করবে না, আমিও করছি না, করবো না, তাহলে সুতরাং তোমার কর্ম তুমি লয়ে বয়ে থাও, আমার কর্ম লয়ে থেকে শাস্তি অসময় তোমার শাস্তি তুমি খাইও, আমার শাস্তি আমি খাবো। তার মানে কি ধর্ম যার যারটা তার তার হয়ে গেল না? কি হইলো? হইলো তোমার কর্মের ফলাফল তোমার, আমার কর্মের ফলাফল আমার। কিন্তু ধর্ম ছাড়া তুমি আসবা তো ধর্ম ছাড়া মাই খাইবা, আর ধর্ম লয়ে আইবা তো ধর্মের সাথে মুক্তি পেয়ে যাবা। সুতরাং এটা নিরপেক্ষ হলো না, বরং ধর্ম ঘোরা হইল। ধর্ম থাকতেই হবে, ধর্ম ছাড়া পৃথিবীর মধ্যে কোনো কিছু নাই। পরিষ্কার। চলো। ইজা।